আমি আপনাকে জেরা কেন করব? আর আমি খুব ভালো করে জানি আমার বিরুদ্ধে আপনার কোনো গোপন অভিসন্ধি থাকতে পারে না।
জানো তুমি, তুমি আমাকে চেনো। গত 5 বছরে আমি একটু একটু করে ক্ষয়ে ক্ষয়ে মানুষটা পুরো বদলে গেছি। তুমি বলছো আমাকে চেনো, আমাকে জানো। জানো না তুমি, তুমি চেনো না আমাকে, জানো না।
যাই হয়ে যাক না কেন, আমি এটুকু বলতে পারি যে আপনার আমার বিরুদ্ধে কোনো গোপন অভিসন্ধি নেই। আপনি আমার ক্ষতি চাইতে পারেন না।
না না, আছে আছে, আমার অনেক ধান্দা আছে, অনেক ধান্দা আছে, তুমি একটু জানার চেষ্টা করো। বাই the way, এই বাড়িটা কার? ও আচ্ছা, তোমার নতুন ফ্যামিলির না? তোমার নতুন ফ্যামিলির। ওরা জানে যে তুমি কি ভালো পালাতে পারো? জানে তুমি সবাইকে প্রথমে নিজের ভালোবাসায় ভালোবাসায় বেঁধে নাও, সবার ভালোবাসা অর্জন করো, সবার বিশ্বাস অর্জন করো, তারপরে সবার বিশ্বাস ভেঙে দিয়ে সবাইকে একটা ধাক্কা মেরে দূরে সরিয়ে দিয়ে পালিয়ে চলে যাও। জানে তোমার এই নতুন ফ্যামিলি? না, এদের জানাতে হবে তো। হ্যালো হ্যালো, কে আছেন? শুনতে পাচ্ছেন? আপনারা জানেন কাকে এনেছেন আপনারা? কাকে আপনারা বিশ্বাস করেছেন? আপনারা জানেন? না, বলতে দাও আমাকে, বলতে দাও পার্বতী, ওদের জানা উচিত ওরা কাকে এনেছে বাড়িতে।
কি করছেন আপনি? কেন এরকম করছেন আপনি? বাড়িতে কেউ নেই।
কেউ নেই মানে? তোমার স্বামী কোথায়?
কি?
কেন তোমার গায়ে ফোসকা পড়লো নাকি? গায়ে লাগলো বললাম বলে? 5-5টা বছর তুমি এইভাবে আমাদের ওখান থেকে চলে এসেছো, নতুন স্বামী নিয়ে সংসার করছো, সুখে আছো, ভালো তো, খুব ভালো, ভালো করেছো, উচিত করেছো তুমি, ভালো করেছো পার্বতী। এটাই এটাই দরকার ছিল, এটাই এটাই উচিত ছিল। এই তো আমি ঠিকই ধরেছিলাম, ঠিকই ধরেছিলাম আমি। তুমি নতুনভাবে সংসার শুরু করেছো, তুমি আবার বিয়ে করেছো, সুখে শান্তিতে স্বাভাবিক জীবনযাপন করছো, খুব ভালো। তা তোমার নতুন স্বামী কি করে? সে নিশ্চয়ই আমার মতো এত বকাবকি করে না তোমাকে, সে নিশ্চয়ই তোমার সাথে খারাপ ব্যবহার করে না, সে নিশ্চয়ই সবার সামনে তোমাকে অপমান করে না।
নিশ্চয়ই তোমাকে সে খুব খুব ভালোবাসে। বলো না পার্বতী, বলো, বলো আমাকে তোমার স্বামীর কথা বলো না, বলো না তোমার নতুন স্বামীর কথা বলো।
প্লিজ আপনি থামুন।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।